হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো এক বছর আগে আমার ইউটিউব চ্যানেলে আপনারা একটা ভিডিও দেখছিলেন কেওয়া কাঠাল নিয়ে। তো আজকে আমি আবার সেই জায়গাতেই আসছি যেখানে আগের বছর সিজনের শেষের দিকে আসছিলাম কেওয়া কাঁঠালের ভিডিওটা করতে। তো আজকে আমি আবার সেখানেই আসছি কেওয়া কাঁঠালের ভিডিওটা করতে। তো দেখা যাক, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল বড় এক কেওয়া কাঁঠালের বাগান, আর আমার সাথে আছে সেই ভাইরাল রিয়াজুল আর এক ছোটো ভাই সোহাগ। তো আমরা আজকে চেষ্টা করব এই যে বাগানটা, কেওয়া কাঁঠালের বাগান, এই বাগানে আগের বছরও আমি এই বাগানেই আসছিলাম, এসে খোঁজাখুঁজি করে একটা পাকা ফল পেয়েছিলাম। তো আজকেও আমি চেষ্টা করব যে এখান থেকে একটা পাকা ফল খুঁজে বের করার, যদি ভাগ্যে থাকে অবশ্যই পাবো, কি বলো?
জি।
তো আমরা এখন এই বাগানে ঢুকবো, ঢুকে খোঁজার চেষ্টা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে আপনার কেওয়া কাঠাল যে বাগানটা বা যে বনটা, সেই বনের ভিতরে ঢুকছি। এখন দেখব যে এখানে আসলে পাকা ফল পাওয়া যায় কিনা। ভিউয়ার্স, আমি আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় আগে শেয়ার করে নিই। এই যে দেখতে পাচ্ছেন যে কেওয়া কাঠাল গাছটি, এই গাছটি দেখুন দেখতে হুবহু আনারস গাছের মতো, কিন্তু এই গাছে যে ফল হয় সে ফলটি কিন্তু দেখতে কাঁঠালের মতো। তো এখন আমি ফল পাইনি, আমি এখানে খুঁজতেছি এপাশে আর ওই যে ওই পাশে। কি পাইছো?
হ্যাঁ, এটা কাঁচাটা পাওয়া গেছে।
তো ভিউয়ার্স, আসলে আমি এই পাশে পাইনি, ওরা ওই পাশে নাকি একটা পাইছে। তো দেখা যাক, আপনাদের দেখাই কাঁচা একটা ফল।
এই যে
এই যে দেখুন, মানে যে বিষয়টা আমি আপনাদের একটু আগেই বলছিলাম যে ফলটা কিন্তু দেখতে হুবহু কাঁঠালের মতো, তাই না?
জি
যে দেখুন এই গাছটা, গাছটা কিন্তু দেখতে আনারস গাছের মতো, কিন্তু ফলটা হুবহু কাঁঠালের মতো। তো কাঁচা ফল যখন আসে তাহলে তো আশা করা যায় পাকাটা পাওয়া যাবে, কি বলো?
জি জি
তো একটু দেখো এদিকে এদিকে আছে কিনা। তো দেখা যাক, কাঁচা ফল যখন পাইছি পাকাটা থাকার সম্ভাবনা আছে। গত বছর এখানেই আমি একটা এই এই যে একটা দেখা যাচ্ছে, তো ওইটা পাকা ফল না ভিউয়ার্স?
পাওয়া গেছে হাসান ভাই, হ্যাঁ পাওয়া গেছে। জি
ওই যে হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমাদের ভাগ্য আজকে ভালো, গত বছরের তুলনা মানে গত বছরের মতো এবছরও আমরা একটা পাকা ফল দেখতে পেয়েছি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো সুন্দরবনের সেই আজব ফলটা এখন আমরা পাকা ফল পেয়ে গেছি, কেওয়া কাঠাল। আচ্ছা ইয়া করো, এটা নিয়ে আসার ব্যবস্থা করো। আসলে এই গাছে প্রচুর পরিমাণে কাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছে আপনার এমন কাটার যে আপনি এর ভিতরে যে ফলটা যদি আনতে যান তো হাত কেটে যেতে পারে কাটা লেগে। আচ্ছা, পেকে কি একবারে নরম হয়ে গেছে?
মজ্জি গেছে। হুম
তো দেখতে পাচ্ছেন ফলটা এমনভাবে পেকেছে যাতে ও, আচ্ছা এটা তোমার কাটা লাগলো না?
জি, একসেরই একসের কাটা
না না না, আমি বলছি যে এটা কি কাটা লাগছে নাকি জাস্ট উঠায় নিয়ে চলে আসছো?
উঠে নিয়ে চলে এসেছে।
উঠে গেছে, মজ্জি গেছে।
মানে পেকে একবার নরম হয়ে গেছে।
হুম হুম মজ্জি গেছে, কাটা লাগে না।
দেখতে পাচ্ছেন ওই যে ওর বোটাটা এমনভাবে পেকেছে যে নরম হয়ে আছে, জাস্ট হাত দিলেই ওটা চলে আসছে।
হুম জি
তো দেখতে পাচ্ছেন, আমার হাতে একটু দাও। আরে এ তো কাটা ফুটে, খুবই কাটা।
জি
তো দেখুন আমি ফলটা গাছ থেকে নিয়ে আসছি। তো এখন আমরা এই বাগান থেকে বের হয়ে যাব। আসলে এর গাছে প্রচুর কাটা, বের হয়ে যেয়ে আমি আপনাদের এটা কেটে এবং খেয়ে দেখাবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সেই কেওয়া কাঁঠালটি, আমরা ওই যে পেছনে আমাদের যে কেওয়া কাঁঠাল বাগান, সেই বাগান থেকে কিন্তু সংগ্রহ করছি পাকা একটা ফল। আর এখন আমরা এই পাকা ফলটি কাটবো, তাই না?
জি।
জি।
তো কেটে দেখানোর চেষ্টা করবো ভিউয়ার্সদের যে এর ভিতরে কি অবস্থায় আছে এবং খাবো তো নাকি?
জি।
জি।
এটা খাওয়া যায় না?
জি।
জি।
এটা তাহলে কাটো। তো দেখতে পাচ্ছেন ফলটি কিন্তু কাটা হচ্ছে। এই ফলটি মানে কি বলবো, আজব একটা ফল। এই গাছটা দেখতে হুবহু আনারস গাছের মতো, ফলটা কাঁঠালের মতো, আবার ঘ্রাণটা আসছে কলার মতো, তাই না খানিকটা?
জি।
জি।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখুন ফলটা কিন্তু আমরা কেটে নিয়েছি। কি চমৎকার দেখতে, দেখুন খুবই খুবই দারুণ দেখতে ফলটি। ঘ্রাণ তো চমৎকার ঘ্রাণ বাড়ছে, তাই না?
জি, হবরি কলার মতন।
কলার মতো খানিকটা, সবজি কলার মতো, তাই না?
জি জি।
আমিও বলতে চাচ্ছিলাম যে কাটার আগে যে কলার মতো একটা স্মেল আসতেছে। তো দেখুন মানে এই ফলটা মানে বাহির থেকে দেখতে যেমন চমৎকার, ভেতরেও ঠিক ততটাই। দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে। তো এর খায় কোনটা আমাকে একটু বলো তো?
আতিকে।
ইয়া আতি টাকা ভিতরে।
আথি বলতে এই ভিতরে যে এই যে জিনিসটা, এটা?
হ্যাঁ, এই যে। জি জি।
আচ্ছা, তা একটু খাও তো, খেয়ে এক একজন। প্রথমে রিয়াজুল খাও, দেখি কি অবস্থা। খাইছো?
হুম, স্বাদ লাগে।
দেখি আর একবার উঠাও তো, একটু উঠে দেখাও কেমন। এটা তো বেলে বেলে টাইপের খানিকটা, তাই না?
জি জি।
আচ্ছা নাও খাও। কেমন স্বাদটা কেমন?
কাল হবরি কলার মতন, আর না খাইলে, জি, আর না খাইলে বুঝবেন না।
মানে একবারে সবরি কলার মতো, কিন্তু এটা তো নাম কাঁঠাল, কিন্তু
জি, হবরি কলার মতন গ্যারান্ডায়।
স্বাদ।
জি
ভিউয়ার্স, এই জন্য আমি আসলে কি আজব ফল বলে থাকি। তো এখন সোহাগের পালা। আচ্ছা সোহাগ, এ কি আগে পরে খাইছো কখনো?
জি না, এই প্রথম।
আগে পরে কখনো খাও নাই?
জি না।
খাওয়া কি যায়?
খাওয়া যায়।
মানুষ কি খেয়ে পাগল টাগল হয়ে যাবে কিনা আবার?
জি না।
হ্যাঁ, সুন্দরবনের একটা ফল তো। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন সোহাগ এখন ভিতর থেকে উঠাচ্ছে, বেশ খানিকটা উঠায় নিছে। কেমন খেতে, কেমন
অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
জি।
তো ভিউয়ার্স দেখতেই পেলেন এর ভেতর থেকে ওরা ফলটা বের করে খেলো। তো বেশ ভালোই হয়েছে, তাই না?
জি।
জি।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমি কি একটু খাবো, খেয়ে মানে রিভিউ দেওয়ার চেষ্টা করবো? তো ভিউয়ার্স, এই যে ফলটি কিন্তু আমি এখন আমার হাতে নিয়ে নিয়েছি। তো এখন ওরা যে অংশটা খেয়েছে আমি এখন সেটা নিচ্ছি। এই যে দেখুন, মানে চমৎকার একটা ঘ্রাণ, মানে হুবহু যে সবরি কলা, যারা সবরি কলা বলে সেই কলার একটা ঘ্রাণ। আজও ফলটি দেখতে কাঁঠালের মতো, ভেতরে কলার মতো, আবার গাছটি কিন্তু আনারসের মতো। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন আমি ফলটা খাই। আসলে এই ফলটা মিষ্টি না, টক না, মানে কোনো স্বাদ নাই, তবে ঘ্রাণটা চমৎকার, মানে হুবহু কলার মতো, খুবই চমৎকার। খেতেও বেশ ভালো, তবে কোনো মিষ্টি বা ওরকম কিছুই না, কিন্তু খেতে খুবই ভালো। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের আমার হাতের এই আজব ফলটি, সুন্দরবনের কেওয়া কাঁঠাল, যেটা আপনাদের দেখানোর জন্য আসছিলাম এই বাগানে, কেওয়া কাঁঠাল বাগানে। তো আমি সফল, আজকে আমি আপনাদের পাকা ফলটি দেখাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।